আমার এই স্বপ্নটাও যে পূর্ণ হবে আমি তা কল্পনাতেও কখনো ভাবিনি। হুট করে কি থেকে কি হয়ে গেল। তো হাজব্যান্ড বলতেছে যে চলো, যেভাবেই হোক তোমাকে আমি ওইখানে নিয়ে যাবই। তো তার কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ, কারণ সে আমার সব বড় বড় স্বপ্ন, সব আশা, সব স্বপ্ন আর কি পূর্ণ করছে। আল্লাহর ঘর দেখিয়েছে এবং যত ছোট ছোট বড় বড় স্বপ্ন আছে সব কিছুই সে পূর্ণ করার চেষ্টা করে আলহামদুলিল্লাহ। তো আমি এই যে ভি টাওয়ারের নিচে চলে গেছি, যাওয়ার পর এই যে ভি টাওয়ারের ভিতরে আর কি ঢুকে এইরকম অবস্থা। আমি তো শুধু ভি টাওয়ার দেখলে বাহির থেকেই শুধু ভিডিও করি যে এটা রিয়াদের সব থেকে বড় উঁচু বিল্ডিং আর কি, রিয়াদের সব থেকে মানে 99 তলা আর কি এই বিল্ডিংটা। তো আমি সব সময় এটা ভিডিও করতাম, অনেক ভালো লাগতো, কিন্তু কখনো যে এটার ছাদে আমি উঠতে পারবো সেটা আমি কখনোই ভাবিনি। তো আজকে তা আমার ভাগ্যে আছে, তাই আমি এটা পূর্ণতা পাইলাম। তো এই যে এইখানে এইগুলা জুতারও একটু ভিডিও করলাম। এইগুলা জুতা কিনতে গেলে হয়তো বা আমাদের এক বছরের টাকা লাগবে, কারণ এখানে অনেক সব কিছুর অনেক দাম বেশি। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি, আর আমার বুকের ভিতরে মানে ধুকপুক ধুকপুক করতেছিল যে কীরকম কীরকম হবে। তো এই যে আমার ছেলেটাও অনেক খুশি, অনেক খুশি, দেখেন কীরকম ইশারা করতেছে, সেও অনেক খুশি হয়েছে, অনেক এনজয় করতেছিল। তো আমরা এখন যাইতেছিলাম যে এখানে খুঁজে বের করতে হবে, এখানে লেখা থাকবে স্কাই ব্রিজ। তো আমরা এই যে খুঁজে পেয়েছি স্কাই ব্রিজ, তো এইখানে এখন আমরা যাব। তো দেখুন এটা হচ্ছে, এখানে কখনো লাইট জ্বালাবে না, এটার সিস্টেমটাই এরকম অন্ধকারের মধ্যে, মানে স্কাই ব্রিজ একবারে আকাশের কাছাকাছি, মানে এরকম উঁচু বিল্ডিংয়ে ওঠার ব্যাপারটা যেটা আর কি। তো এইখান থেকে আগে আমাদের টিকিট নিতে হবে। তো আমরা টিকিট কাটার জন্য ভিতরে যাইতেছি, ওইখানে গিয়ে আমরা এখন টিকিট নেব। আর আমার ভিতরে কি হইতেছে আমি বোঝাতে পারবো না, কারণ আমি অনেক আশা নিয়েছিলাম যে এখানে গিয়ে কি না কি করব, আর এটা আমার ভাবার বাহিরে ছিল। ওই আমি সব সময় বাহির থেকে ভিডিও করতাম, ওইটাতেই আমি অনেক খুশি হইতাম এই বিল্ডিংটা দেখলেই, যে এটা রিয়াদের সব থেকে উঁচু বিল্ডিং, সেইটা আমি যে দেখতে পাইতেছি, এটাই আমার কাছে অনেক বড় ভাগ্যের ব্যাপার। তো তারপরে এই যে টিকিট কাটা আমাদের শেষ, আমরা এখন এই যে ভিতরে যাইতেছিলাম, যেখান দিয়ে গেলে আর কি ব্রিজটা পাবো। তো এই যে এইগুলার ভিতরে এরকম আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে এখানে টিকিটটা আছে 138 রিয়াল, এখানে একটা 38 রিয়াল করে টিকিট। এই যে দুই টিকিটটা 138 রিয়াল, মানে বাংলাদেশের 8,800, আর কি কত মনে নাই আর কি, 1,832 টাকা এরকম হবে। 8,832 টাকা মানে 9,000 টাকা দিয়ে আমি সেই স্কাই ব্রিজে উঠতেছি 99 তলায়।
তো যাই হোক, এই যে এখন হচ্ছে ওই যে আমার ছেলের সাথে ওই যে সিকিউরিটি গার্ড নাকি ওইগুলো আর কি অনেক মজা করতেছিল, দেখতেছিল আমার ছেলেকে। তো যাই হোক, আমরা এখন লিফটে করে উপরে যাব। তো এই লিফটটাতে ওঠার পরে এই যে অনেক ভালো লাগতেছিল, আরশের বাবা এবং আরশের সাথে একটু ভিডিও করতেছিলাম। আর আমি কি বলবো, আমার ভিতরে যে কি হইতেছে আমি একমাত্র বুঝাতে পারবো না, অনেক খুশি খুশি লাগতেছে আমাকে। তো এই লিফটটা আর কি 77 তলা পর্যন্ত নিয়ে গেছে। 77 তলা পর্যন্ত নিয়ে যাওয়ার পরে এইখানে আর একটা লিফটে উঠতে হবে, তো সেইখানে আমরা যাইতেছি। তো তারপরে এখানে আমাদের টিকিটটা দেখবে আমাদের, মানে এই যে এইখান থেকে অন্য আর একটা লিফটে করে যাওয়ার পরে সেইখানে গেলেই আমরা হচ্ছে ব্রিজটা পেয়ে যাব। তো ওই যে আমাদের টিকিটটা একটু ছিঁড়ে দিল, তো এই লিফটটাতে আমরা উঠবো। ওঠার পরে আমরা সেই গন্তব্য স্থানে যাব যেখানে আমার এত আশা ভরসা। ওই যে 95 তলা, এই যে 96 তলায় আসলাম, এরকমভাবে এই যে 97, 98, এই যে 99 তলায় আমরা লাস্ট ফিনিশিং এসে পড়েছি। তারপরে দেখা যাক কীরকম আমার রিয়াকশানটা কেমন হয়, সেটা তো আমি তো আর কি ভিডিও করে নাই যে বোঝাতে পারবো না, কিন্তু আমি যে এত খুশি হয়েছি। এই যে লাস্ট ফিনিশিং আমরা চলে আসছি সেই ভি টাওয়ারের মাথায়, মানে সৌদি আরবের সব থেকে উঁচু বিল্ডিংয়ে আমি চলে এসেছি। মানে ভাবতেই অবাক লাগতেছে। এই যে দেখুন কীরকম একটা ভিউ, এত সুন্দর ভিউ, কি বলবো। তো মানে আমি এত খুশি হয়েছি আর এত ভয়ও লাগতেছিল যে এই যে সব কিছু কত ছোট ছোট, কত ছোট ছোট লাগতেছিল। আর এখান থেকে পুরা রিয়াদ দেখা যায়, একদম পুরা রিয়াদ। ওইটা এক পাশে, এই যে এটা হচ্ছে আর এক সাইডে আর কি। এইগুলা ভিডিও করতেছিলাম। তার মাঝে আমরা ওইখানে ফটোগ্রাফার ছিল, আমি, আরশ এবং তার বাবা অনেক সুন্দর সুন্দর কিছু পিক তুলেছি, সেইগুলো আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। কিন্তু আগে এই ভিডিওটাই আপনারা দেখে নেন। যে যাই হোক, সব কিছুর জন্য আরশের বাবাকে অনেক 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 thanks, কারণ সে আমার ছোট বড় সব স্বপ্ন আশা সব কিছু পূর্ণ করে। তো ভাগ্য করে হয়তো বা এমন স্বামী পাওয়া যায় যে আমার সব কিছু বোঝে, রাগ অভিমান বা সব কিছুই আমার বোঝে। তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ আমাকে অনেক ভাগ্যবান করে বানাইছে যে আল্লাহর ঘরেও আমি গেছি তার দ্বারায়। তো এই যে আরশ এবং আরশের বাবা অনেক সুন্দর মজা করতেছিল, খেলতেছিল, হাসতেছিল। আর আমার তো সাইডে যাইতে একটু ভয় লাগতেছিল, তারপরেও একটু বসলাম। বসার পরে এই যে কিছু একটু ভিডিও করলাম। মানে কি বলবো, আমার ফিলিংসটা আপনাদেরকে বোঝাতে পারবো না, কারণ এখানকার যেহেতু সব থেকে উঁচু বিল্ডিং, আর এখানে উঠতে অনেক টাকা লাগে। যেখানে ধরেন যে দুইজনার উঠতে ৯,০০০ টাকা লাগছে। এই কিছু সময় মাত্র কয়েক, মানে কতক্ষণ থাকবো, ২০ থেকে ৩০ মিনিট এরকম থাকবো, তার জন্য ৯,০০০ রিয়া, মানে সরি ৯,০০০ টাকা আর কি বাংলাদেশি, সেটা খরচ করে এই যে এই ভিউটা দেখার জন্য শুধু এখানে উঠছি আমি। তো কি বলবো, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই আমার এবং আমার ছেলে, আমার স্বামীর জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা এভাবেই সুখে শান্তিতে সারা জীবন থাকতে পারি। আর এই যে আরশের বাবার মানে দায়িত্ববান আর কি বাবা, এই যে এখানে বসেও ছেলেকে খাওয়াইতেছিল, আর আমি একটু রঙ্গ ঢঙ্গ করে ভিডিও করতেছিলাম। কি করবো বলেন, এত টাকা দিয়ে উঠছি, ভিডিওটা তো করতেই হবে তাই না? যে কারণে আমি উঠছি, দেখার জন্য উঠছি, আমার শখ সে পূর্ণ করতেছে, তাহলে তো আমি তো ভালো করে দেখবোই তাই না? তো যাই হোক, আপনাদের সাথে এটা শেয়ার করলাম, আমার অনুভূতিটা আপনাদেরকে বুঝাইতে পারবো না, কিন্তু আমার কথাগুলো শুনে হয়তো বা কিছুটা হইলেও আর কি আপনারা ফিল করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এটা যেহেতু রিয়াদের সবথেকে বড় টাওয়ার, এটার নাম হচ্ছে ভি টাওয়ার বা Kingdom Tower. তো এই যে অবশেষে সূর্যটা ডুবে যাচ্ছিল, আমরা আর থাকবো না, আমরা এখন চলে যাব নিচে। তো সবাই ভালো থাকবেন। তো এই যে আরশের বাবা এবং আরশ ওইখানে ছিল, আমরা এখন আর কি চলে যাব। এত ভালো একটা দিন কাটলো, এত খুশি হয়েছি, মানে যেইগুলা আমি প্রকাশ করতে পারবো না, এতটাই আমি খুশি হয়েছি। আরশের বাবাকে আমি কি বলে যে ধন্যবাদ দিব। তো যাই হোক, আর এই যে এখান থেকে বাইর হইতেছিলাম, আর এই যে ভি টাওয়ারের সেই প্রতিচ্ছবি দিয়ে রাখছে, আমি সেইগুলো একটু ভিডিও করে নিলাম। নেওয়ার পরে এই যে আমরা চলে যাচ্ছি, যাওয়ার পথে এখানে এইগুলো আর কি ধূপ না কি জানি বলে, এইগুলো আর কি সুন্দর আতরের মতো গন্ধ হয় ধোঁয়া দিলে, তো সেইগুলো একটু আরশের বাবা কিনে নিল। নেওয়ার পরে আমরা এখন চলে যাব বাহিরে। এই যে আমরা এখন পার্কিংয়ে চলে আসছি, এখন আমরা গাড়িতে উঠে চলে যাব। তো যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আমাকে অবশ্যই ফলো দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।